হাজার হাজার মানুষ শান্তিপূর্ণভাবে একটি নির্দিষ্ট জায়গায় আন্দোলন করছে। হাতে রাইফেল নিয়ে সেই সকল মানুষকে ঘিরে দাঁড়িয়ে আছে ইংরেজ সৈন্যরা। হঠাৎ সৈন্যদেরকে নির্দেশ দেওয়া হয় গুলি চালানোর। ইংরেজ সৈন্যরা গুলি চালানো শুরু করে। হাজার হাজার নিরস্ত্র সাধারণ মানুষের উপরে গুলি চালানো হয়। ঘটনাটি শুনে মনে হবে এটি একটি সিনেমার দৃশ্য, কিন্তু প্রকৃতপক্ষে এমনটাই ঘটেছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে। ইতিহাসের এই কালিমালিপ্ত দিনের আজ একশো পাঁচ বছর পূর্ণ হলো। আসুন সেই সকল শহীদদের স্মরণ করে আমরা জানি আসলে সেই অভিশপ্ত দিনে কি হয়েছিল, কেনই বা সাধারণ মানুষকে এত নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আর এই হত্যাকাণ্ডের ফলে আমাদের দেশে কিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল অবিভক্ত পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরের পাশে প্রায় পনেরো থেকে পঁচিশ হাজার সাধারণ মানুষ জড়ো হয়েছিল। যে স্থানে তারা জড়ো হয়েছিল তার নাম জালিয়ানওয়ালাবাগ, যেটিকে মানুষজন একটি পার্ক হিসেবেই বেশি ব্যবহার করত। সেই স্থানে শান্তিপূর্ণভাবেই সাধারণ মানুষ আন্দোলন করছিল। আন্দোলনকারী ছাড়াও অনেক সাধারণ মানুষ সেখানে জড়ো হয়েছিল, কারণ বৈশাখীর সময় ছিল। সেই কারণে বিভিন্ন মানুষ বৈশাখী উদযাপন করার উদ্দেশ্যেও সেখানে জড়ো হয়েছিল। পুরুষ, মহিলা, এমনকি অনেক শিশুরাও জড়ো হয়েছিল। আর হঠাৎই সেখানে ব্রিটিশ ব্রিগেডিয়ার জেনারেল ডায়ার উপস্থিত হয়। তার সাথে প্রায় একশোটি ব্রিটিশ সৈন্য উপস্থিত হয়েছিল। ব্রিটিশ সৈন্যরা মুহূর্তের মধ্যেই সাধারণ মানুষকে ঘিরে ফেলে। ব্রিটিশ অফিসার জেনারেল ডায়ার তার সৈন্যদেরকে গুলি চালানোর জন্য নির্দেশ দেয়। আর হঠাৎই কোনো রকম সতর্কবার্তা ছাড়াই মানুষগুলির ওপরে গুলি চালানো শুরু হয়। প্রায় দশ মিনিট ধরে ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চালানো হয়েছিল। মানুষজন প্রাণ বাঁচাতে এদিক ওদিকে ছোটাছুটি করা শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত জায়গাটি চারিদিকে ঘেরা ছিল। এমনকি অনেকে জীবন বাঁচানোর জন্য সেইখানে অবস্থিত পাতকুয়োর মধ্যেও ঝাঁপ দেয়। এমনটাও শোনা যায় সাধারণ মানুষের রক্তে পাতকুয়োর জল লাল হয়ে গিয়েছিল। যেহেতু মানুষজন প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিকে ছোটাছুটি করছিল, সেই কারণে পদপিষ্ট হয়েও অনেক মানুষ মারা গিয়েছিল। ব্রিটিশদের রিপোর্ট অনুযায়ী প্রায় তিনশো উনআশি জন মারা গিয়েছিল এবং বারোশোর কাছাকাছি মানুষ আহত হয়েছিল। কিন্তু প্রকৃতপক্ষে প্রায় এক হাজারের কাছাকাছি মানুষ মারা যায় এবং পাঁচ হাজার মানুষ আহত হয়েছিল। এখন প্রশ্ন হলো, কেন এই সাধারণ মানুষের উপরে গুলি চালানো হয়েছিল? মানুষজন কেনই বা ওই স্থানে আন্দোলন করছিল? তা সম্পর্কে জানতে গেলে আমাদের আর কয়েক বছর পিছনে যেতে হবে। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ইংল্যান্ড এই বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল। জার্মানির মতো বড় শক্তির বিরুদ্ধে ইংল্যান্ড যুদ্ধ ঘোষণা করেছিল। যুদ্ধে জেতার জন্য তাদের এখনও অনেক সৈন্যের প্রয়োজন ছিল। সেই কারণেই ব্রিটিশরা ভারতবাসীদের উদ্দেশ্যে একটি প্রস্তাব দেয়। এই প্রস্তাব অনুযায়ী ভারতীয় সৈন্যরা যদি ব্রিটিশদের হয়ে প্রথম বিশ্বযুদ্ধে লড়াই করে তাহলে ভারতবর্ষকে স্বাধীন করে দেওয়া হবে। আর এই প্রস্তাবকে মহাত্মা গান্ধী সহ কংগ্রেসের আরও অনেক বড় বড় নেতারা সমর্থন করেছিল।
এমনকি গান্ধীজি অনেক ভারতবাসীকে উৎসাহিত করে এই যুদ্ধে লড়াই করার জন্য। প্রায় তেরো লক্ষ ভারতীয় সৈন্যরা এই যুদ্ধে যোগদান করেছিল, ব্রিটিশদের হয়ে লড়াই করেছিল। তাদের মধ্যে প্রায় চুয়াত্তর হাজার ভারতীয় সৈন্যরা মারাও গিয়েছিল। কিন্তু অবশেষে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, ব্রিটিশরা জয়লাভ করে। কিন্তু প্রস্তাব অনুযায়ী ইংরেজ সৈন্যরা ভারতের স্বাধীনতা বিষয়ে কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। ভারতকে স্বাধীনতা দেওয়ার কথা যেন তারা ভুলেই গিয়েছিল। আর ইতিমধ্যে ভারতের জাতীয় আন্দোলনের সংখ্যা অনেক বেড়ে যায়। ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন শুরু হয়। জাতীয় কংগ্রেস নরমপন্থী এবং চরমপন্থী এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। চরমপন্থী নেতারা যে কোনো উপায়ে ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিল। আর একদিকে মহাত্মা গান্ধী নরমপন্থী নেতাদের নিয়ে অহিংসার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন শুরু করে। আর এই সকল আন্দোলনের সবথেকে বেশি প্রভাব লক্ষ্য করা যায় পাঞ্জাবে। পাঞ্জাবের মানুষরা স্বাভাবিকভাবেই ব্রিটিশদের বিরুদ্ধে অনেক ক্ষুব্ধ ছিল, কারণ প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের হয়ে অনেক পাঞ্জাবি সৈন্য লড়াই করেছিল, তাদের মধ্যে অনেকে মারাও গিয়েছিল। সেই কারণে ব্রিটিশদের বিরুদ্ধে পাঞ্জাবে অনেক বেশি আন্দোলন লক্ষ্য করা গিয়েছিল। আর এই সকল আন্দোলন প্রতিরোধ করার জন্য ব্রিটিশরা অনেক নতুন নতুন আইন নিয়ে এসেছিল। এই আইনগুলির মধ্যে অন্যতম একটি আইন ছিল রাওলাট অ্যাক্ট বা রাওলাট আইন। উনিশশো উনিশ সালে ফেব্রুয়ারি মাসে এই আইন পাশ করা হয়েছিল। এই আইন অনুযায়ী ব্রিটিশরা যে কোনো সাধারণ মানুষকে শুধুমাত্র সন্দেহের বশে গ্রেপ্তার করতে পারত এবং গ্রেপ্তার করে কোনো রকম বিচার ছাড়াই তাকে দু বছর জেলে বন্দি করে রাখতে পারত। অর্থাৎ সেই ব্যক্তি যদি নির্দোষ হয় তাকেও জেলে দু বছর বন্দি করে রাখা হবে শুধুমাত্র সন্দেহের কারণে। আর এই আইন পাশ হওয়ার পরপরই সারা দেশ জুড়ে এই আইনের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন শুরু হয়েছিল। সবথেকে বেশি আন্দোলন দেখা গিয়েছিল পাঞ্জাবে। এই আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদ করার সময় দুইজন বিপ্লবী ডক্টর সৈফুদ্দিন কিচলু এবং ডক্টর সত্যপালকে গ্রেপ্তার করা হয়েছিল। এই দুইজন নেতা তখন পাঞ্জাবের অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। এনাদেরকে রাওলাট আইনের অধীনেই গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ তাদের কোনো বিচার ছাড়াই জেলে বন্দি করা হয়েছিল। সেই কারণে পাঞ্জাবের মানুষজন আন্দোলন করা শুরু করে। এমনকি পাঞ্জাবের কয়েকজন ক্ষুব্ধ জনতা ইউরোপীয়দের উপরেও আক্রমণ করেছিল। আর এই খবর শুনে ব্রিটিশ জেনারেল ডায়ার অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিল। আর এমনিতেই তিনি কালো চামড়ার ভারতবাসীকে খুব একটা পছন্দ করতেন না। আর এই সব কিছুর মধ্যেই পাঞ্জাবের মানুষেরা সিদ্ধান্ত নেয় যে তারা শান্তিপূর্ণভাবে জালিয়ানওয়ালা বাগে প্রতিবাদ করবে। সকলকে তেরোই এপ্রিল চারটে বেজে তিরিশ মিনিটে জালিয়ানওয়ালা বাগে উপস্থিত থাকতে বলা হয়। আর এই খবর ব্রিটিশ সৈন্যদের কানে পৌঁছাতেই তারা সমগ্র পাঞ্জাবে কারফিউ জারি করে দেয়। প্রতিবাদের দিন অর্থাৎ তেরোই এপ্রিল ব্রিটিশ জেনারেল ডায়ার তার হেলিকপ্টারে করে প্রতিবাদের জায়গাটি পরিদর্শনে আসে। সেখানে এসে ডায়ার লক্ষ্য করেন হাজার হাজার মানুষ জালিয়ানওয়ালা বাগে জড়ো হয়েছে এবং ধীরে ধীরে আরও অনেক মানুষ এই স্থানে আসছিল। আর এইসব দেখেই জেনারেল ডায়ার অত্যন্ত ক্ষুব্ধ হয়। সেই কারণে সৈন্যদের একটি দল নিয়ে এসে জালিয়ানওয়ালাবাগে প্রবেশ করে, সাধারণ মানুষের উপরে গুলি চালানোর নির্দেশ দেয়। কিন্তু একটি আশ্চর্যজনক বিষয়, যে সকল সৈন্যরা সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছিল তাদের মধ্যে অধিকাংশই ভারতীয় ছিল। তারা চাইলে সেখানে ডায়ারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পারত, কিন্তু তারা সেটা করেনি, বরং সাধারণ ভারতবাসীর উপরে গুলি চালিয়েছিল। আর এই ঘটনা ঘটার পরপরই সারা দেশ জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। ব্রিটিশদের নগ্ন চেহারা সারা ভারতবর্ষের সামনে চলে আসে। ভারত তথা সারা বিশ্ব এই ঘটনার নিন্দা করেছিল। আর এই নৃশংস ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধিও ত্যাগ করে, মহাত্মা গান্ধী তার কাইজারি হিন্দ উপাধিও ত্যাগ করে। তাছাড়া অনেক ঐতিহাসিকরা এটাই মনে করেন যে এই হামলার পরপরই অনেক বিপ্লবীদের জন্ম হয়েছিল। সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতা লাভের চাহিদা আরও অনেক গুণ বেড়ে গিয়েছিল। আর এই সকল বিপ্লবীদের মধ্যে অন্যতম একজন ছিলেন সর্দার উধম সিং, যিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় সে স্থানেই ছিলেন। তিনি প্রাণে বেঁচে যান এবং ব্রিটিশদেরকে শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা নেন। সর্দার উধম সিং এই ঘটনার প্রায় একুশ বছর পরে এই হত্যাকাণ্ডের আরেকজন সমর্থনকারী মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন। যদিও এই হত্যাকাণ্ডের প্রধান দোষী জেনারেল ও ডায়ার হৃদরোগে অনেক আগেই মারা গিয়েছিলেন। এই দিনটিকে এখনও পর্যন্ত ভারতের ইতিহাসের অন্যতম একটি কালিমালিপ্ত দিন হিসেবেই গণনা করা হয়। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।